আকাশ, আস্তে আস্তে করো, ব্যথা লাগছে তো। এভাবে কেউ বুকের সাথে শুয়ে থাকে নাকি? আস্তে ধরো আমাকে, এত জোরে ধরলে তো আমার দম বন্ধ হয়ে যাবে তো।
তাহলে থাক, আমি উঠি যাই, অন্য রুমে পালাই গিয়ে।
আরে না না, তুই আমার উপর শুয়ে থাক, কেউ দেখবে না।
কথাটা বলে রিয়া আপু আমাকে বুকের সাথে চেপে ধরলো। আমার কেমন জানি একটা ফিলিংস হচ্ছে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে রিয়া আপু আমার দিকে অন্য দৃষ্টিতে তাকিয়ে দেখতে লাগলো, আমার ঠোঁটের দিকে এগিয়ে আসতে লাগলো। আমি আপুর ওপর থেকে উঠতে যাব, সাথে সাথে আপু আমাকে নিচে ফেলে আমার ওপর উঠে আমার দুই হাত চেপে ধরে কিস করলো। আমি চোখ বড় করে তাকিয়ে থাকলাম। 3 মিনিট পর ছেড়ে দিয়ে আপু মুচকি হাসি দিল। আমি আপুর দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বললাম, আপু এটা কি হলো? তুমি আম্মুর হাতে মার খাওয়ানোর থেকে বাঁচিয়ে এখন দেখি তুমি নিজেই আমার ঠোঁটে কামড় দিয়ে কি করে ফেললে। হ্যাঁ, ভালো লাগে না, তোমার কাছে আসাই আমার ভুল হয়েছে। আমি কথাটা বলে ধাক্কা দিয়ে আমার ওপর থেকে ফেলে দিলাম। রিয়া আপু পা দিয়ে আমাকে আটকে রাখার চেষ্টা করলো। আমি হাত দিয়ে সরিয়ে দিয়ে রাগে গজগজ করতে করতে ঘর থেকে বের হয়ে গেলাম। নিজের রুমে গিয়ে দেখি আম্মু আমার রুমের সামনে। উপায় না পেয়ে আবার আপুর রুমে ঢুকে পড়লাম। রিয়া আপু আমাকে দেখে হাসতে লাগলো। আমি রাগী লুক নিয়ে তাকিয়ে বললাম, দেখো আপু হাসবা না, আমার রাগ হচ্ছে কিন্তু। এমনিতেই ভালো লাগছে না, তার উপরে তুমি আমার অসহায়তার সুযোগ নিচ্ছ, তাই না?
আরে না, আমি কেন সুযোগ নিব? দেখ তোকে কতবার বলেছি মারামারি করিস না, বাট তুই কারোর কথাই শুনিস না। সেই আবারও আজ খেলতে গিয়ে মারামারি করে এসেছো। আচ্ছা তুই কি ভালো হবি না নাকি? আর কতদিন এমন চলবে? হ্যাঁ দেখ, এখনো অতটাও ছোট নয়, কলেজে উঠে গেছো, আর এখনো সেই বাচ্চাদের মতন অবুঝ হয়ে থাকো।
আপু চুপ করবে, বিরক্ত লাগছে কিন্তু। আম্মুকে কোথায় বুঝিয়ে সুঝিয়ে আমাকে বাঁচাবে, উল্টে আমাকেই জ্ঞান দিচ্ছ। দেখো জ্ঞান না দিয়ে আম্মুকে আমার রুম থেকে সরিয়ে দাও, আর না হলে আমি সবাইকে বলে দেবো তুমি আমার সাথে কি করেছো। আমার কথা শুনে রিয়া আপু কিছুটা ভয় পেয়ে গেল। রিয়া আপু ঢোক গিলে তোতলাতে তোতলাতে বলল,
কাকে ভয় দেখাস? যা বল গিয়ে, আমি ওসবের ভয় পাই না, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই।
দূর, ভাল লাগে না আপু, প্লিজ যাও না, আম্মুকে একটু বুঝিয়ে সুঝিয়ে ওইখান থেকে সরিয়ে দাও না।
আচ্ছা তুই এখানে বসে থাক, আমি এক্ষুনি ছোট আম্মুকে সরিয়ে নিয়ে যাই।
লাভ you আপু টু।
লাভ you two বরটা।
আমি কথাটা শুনে ভ্রু কুঁচকে তাকালাম। রিয়া আপু হেসে চলে গেল। আমি রুমে বসে থাকলাম। ওইদিকে রিয়া আপু আম্মুকে বুঝাচ্ছে আর আমি দরজার আড়াল থেকে সব দেখতে লাগলাম। অনেকক্ষণ পর দেখলাম আম্মু রিয়া আপুর কান ধরে হাসতে হাসতে নিয়ে যাচ্ছে। আমি আর ওই বিষয় না দেখে খুশি হয়ে নিজের রুমে গিয়ে খাটের উপর বসে বড় করে নিঃশ্বাস নিলাম। অনেকক্ষণ পর রিয়া আপু আমার রুমে ঢুকে আমার পাশে বসে মিটিমিটি করে হাসতে লাগলো। আমি ভ্রু কুঁচকে তাকিয়ে বললাম, আপু কি হলো, আম্মুকে কি বললে যে হেসে চলে গেল?
কি বলেছি শুনবে?
রিয়া লজ্জামাখা কণ্ঠে কথাটা বলে আবারও নিচের দিকে তাকিয়ে আঙুল মুখের ভেতর দিয়ে লজ্জা ভাব করে হাসতে লাগলো। আমি কিছুটা অবাক হয়ে গেলাম, কি এত ন্যাকামি করছো, আর আমাকে আবার তুমি তুমি করে বলা শুরু করলে কবে থেকে? আচ্ছা ওইটা বাদ দাও, এখন বলো এত লজ্জা পাওয়ার কি হলো? হ্যাঁ, আর কি এমন কি বললে শুনি?
ইয়ে মানে ছোট আম্মুকে বলেছি তোমার সব দায়িত্ব আমাকে দিতে।
কি দায়িত্ব মানে কি যা তা বলো।
চুপ থাক, তুই বুঝবি না, কয়েকদিনের মধ্যেই তুই বুঝে যাবি। আচ্ছা থাক, আমি রুমে যাই, আমার বান্ধবীদের নেমন্তন্ন করতে হবে।
কিসের দাওয়াত?
বিয়ের নেমন্তন্ন। তুই তোর ফ্রেন্ডদের নেমন্তন্ন করা শুরু করে দে।
কার বিয়ে? আমাকে তো কেউ কিছু বললো না।
খেতে যা, তাহলে সব বুঝতে পারবি আর সব শুনতেও পারবি।
হো, আমি এখন আম্মুর সামনে যাই আর আম্মু আমাকে ধরে কেলান দিক, তাই না? যাই হোক আপু, আমার অনেক ক্ষুধা লাগছে, একটা উপকার করো, আমার জন্য কিছু খাবার নিয়ে আসতে পারবে?
আরে চল নিচে, কেউ কিছু বলবে না। আর ওই ছেলের জরিমানা দিয়ে দিয়েছি, নিচে কেউ কিছু বলবে না। চল, এখন কিছুই বলবে না।
ওর তো বাইক আর তোকে মারছি, ওকে খুন করা উচিত ছিল।
হয়েছে, এখন চল।
রিয়া আপু আমার হাত ধরে আমাকে টেনে নিয়ে যেতে লাগলো। নিচে গিয়ে মাথা নিচু করে হাঁটতে লাগলাম। রিয়া আপুর সাথে টেবিলে বসতে সবাই দেখে হাসাহাসি করতে লাগলো। আমি টেবিলে গিয়ে বসলে সবাই বলতে লাগলো,
আকাশ তোকে সব বলেছে রিয়া, নাকি আমাদের বলতে হবে?
আম্মু, আপুর মাথা খারাপ হয়েছে, কি যাতা বলে, আমার দায়িত্ব নেবে। আমার বাবা মায়ের কি টাকা পয়সার কম নাকি যে ওনাকে দায়িত্ব নিতে হবে? আর আমিও অনলাইনে কাজ করি, আমার খরচা আমি নিজেই চালাতে পারি। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। আর আম্মু আমার মাথায় হালকা করে মাথার চুলগুলো একটু এলোমেলো করে দিয়ে বলতে লাগলো,
আরে তোর ওই দায়িত্বের কথা বলিনি, রিয়া আর তোর বিয়ে দেবো, এখন তুই খাবার খেয়ে তোর ফ্রেন্ডদের নেমন্তন্ন করতে যা।
আমি কথাটা শুনে লাফ দিয়ে চেয়ার থেকে উঠে বললাম, ধুর আম্মু কি বলো, আমি বিয়ে করব কেন? আমি কি আর আপু কি? আর আমাদের বিয়ের বয়স হয় নাই, এখন তো ইনকাম করি না যে বউকে খাওয়াতে পারবো।
তোর আমাকে খাওয়াতে হবে না, তুই খালি বিয়ে করলেই হবে।
কি লজ্জাহীন হয়ে গেছো আপু, এভাবে বলতে লজ্জা করে না? এমনিতেই আজ তুমি আমার ঠোঁট। আর কিছু বলতে যাব, সাথে সাথে রিয়া আমার মুখ চেপে ধরলো আর রাগী লুক নিয়ে তাকিয়ে বলল,
কুত্তা ভালো হবি না তুই, খেতে এসেছিস খেয়ে চলে যা, বেহায়া কোথাকার, খেয়ে যাও এখান থেকে।
কি হলো, ওর মুখ চেপে ধরলি কেন? কি বললো শুনতে দে।
কিছু বলতে চাই না ও, তাই না?
আমি হাত মুখ থেকে সরিয়ে দিয়ে বললাম, উফ, আর একটু হলে দম বন্ধ হয়ে যেত। দূর শোনো, আমি বিয়ে করব না মানে করব না। কথাটা বলে খাবার বেড়ে খাইতে লাগলাম। রিয়া মুখ ভেঙচি দিল। আম্মু কিছু না বলে চুপ করে সবাইকে খাবার দিতে লাগলো। আমি তাড়াতাড়ি খেয়ে উঠে বাইরে চলে আসলাম। রাতে বাসায় আসলে আব্বু, চাচু সবাই আমাকে একসাথে ধরে, আমি কিছু বলার আগেই সবাই কথা বলা শুরু করলো।
আমি ওসব কথায় পাত্তা না দিয়ে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে কলেজে চলে গেলাম না খেয়ে। ক্লাস শেষ করে বাইরে আসতেই আমার ফ্রেন্ডের থেকে যা শুনলাম, আর এক মুহূর্ত দেরি না করে বাসায় চলে আসলাম। বাসার ভেতর ঢুকতেই আমি ব্যাগ টান মেরে ফেলে দিলাম। সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি চারদিকে তাকিয়ে দেখি মানুষজনে ভরে গেছে। আমি সাথে সাথে আমার ব্যাগ তুলে দৌড়ে নিজের রুমে চলে গেলাম। খাটের উপর বসে থেকে ভাবতে লাগলাম, আব্বু কি পাগল হয়ে গেল? আমাকে কোথায় ট্রান্সফর্ম করে দিচ্ছে? কলেজ থেকে অন্য কলেজে নেওয়ার মানে কি? আর এত আত্মীয়জন কেন? উফ, মাথাটা রাগে ফেটে যাবে মনে হচ্ছে। অনেকক্ষণ পর আমার কাজিনরা সব আমার রুমে এসেছে, আমাকে পাঞ্জাবি পরিয়ে দিল। কিছু বলার আগেই আমাকে ধরে নিয়ে যেতে লাগলো। আমি বারবার বলতে লাগলাম, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কেউ কিছু না বলে হাসতে লাগলো। নিচে নিয়ে গিয়ে আমি রেগে কিছু বলতে যাব, দেখি সবাই বসে আছে। আব্বু আম্মু আমাকে ধরে রিয়ার সামনে বসিয়ে দিল। আমার আর বুঝতে বাকি রইল না। আমি রেগে কিছু বলার আগেই আব্বুর চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে কিছু বলতে পারলাম না। কাজী সাহেব আমাদের বিয়ে পড়াতে লাগলো। কবুলের সময় আমি কবুল না বলে চুপ করে বসেছিলাম। আব্বু ধমক দিতে ভয় পেয়ে বলে ফেলি। বিয়ে পালা শেষ হলে আমি আর রিয়া বসেছিলাম। আমি উঠে যেতে নিলে রিয়া আমার হাত চেপে ধরে রাখে। আমি হাতটা সরিয়ে দিয়ে উঠে দাঁড়িয়ে গেলাম। আমার হাত ধরতে গেলে আমি হাত সরিয়ে দিয়ে দৌড়ে রুমে চলে গেলাম। পাঞ্জাবি খুলে টান মেরে ফেলে দিলাম। তখন রিয়া আমার রুমে এসে বলল,
আকাশ, এগুলো কি হচ্ছে?
প্লিজ তুমি এখান থেকে যাও, আমি চাচ্ছি না তোমার সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছি না, প্লিজ এখান থেকে চলে যাও।
এটা আমারও রুম আজ থেকে, আমি কারোর কথায় চলে যাব কেন? আমার রুমে আমি যখন ইচ্ছা তখন আসবো।
ওকে, তুমি থাকো, আমি যাচ্ছি। আমি চলে যেতে যাব তখন রিয়া আমার হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসেছে। আমার মাথার পিছনে হাত দিয়ে আমার ঠোঁটের সাথে ওর ঠোঁট লাগিয়ে দিল। আমি ছোটার চেষ্টা করলে রিয়া আমার সাথে জোর করে কিস করতে লাগলো। রিয়াকে বাধা দিতে গিয়ে সোজা খাটের ওপর পড়ে যাই। রিয়া আমার ওপর উঠে হাসতে লাগলো। আবারও আমার দুই হাত চেপে ধরে আমাকে আবারও কিস করতে লাগলো। আস্তে আস্তে রিয়া আমার মাঝে মিশে যেতে লাগলো। একে অপরে সুখের সাগরে ভাসতে লাগলাম। রিয়া ক্লান্ত হয়ে আমার বুকের ওপরে শুয়ে পড়ল। আমি রিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম আর কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ঘটনাটা ভেবে লজ্জা করতে লাগলাম। রিয়ার দিকে তাকাতে লজ্জা করছে। রিয়া আমার বুকের ওপর থেকে মুখ তুলে বলল,
কি রে পিচ্ছি, এখনো কি রাগ আছে নাকি? নাকি সব রাগ চলে গেছে?
ইয়ে মানে, আমি লজ্জা পেয়ে গেলাম। আমাকে লজ্জা পেয়ে দেখে রিয়া আমার ঠোঁট আলতো করে কিস করলো। আমি মুচকি হাসি দিলাম। রিয়া আমার থেকে উঠে পড়লো। আমি টান দিয়ে নিজের ওপর রিয়াকে ফেলে বললাম, কই যাও, বুকের উপর শুয়ে থাকো, ভালোই লাগছে, মন্দ লাগছে না।
এখন স্নান করে চলো নিচে যাই।
ও হ্যাঁ, আমার খেলা আছে, চলো তাড়াতাড়ি স্নান করে নিই।
যাবো, আমাকে কোলে করে নিয়ে চলো।
তোমাকে কোলে নিতে পারবো কি? চলো আচ্ছা চেষ্টা করি। আমি রিয়াকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। দুজন গোসল করতে করতে আবার রিয়াকে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসে আদর করতে লাগলাম।
উফ পিচ্ছি, ছাড়ো তো এখন, সবাই কি না কি ভাবছে, পরে তো লজ্জায় পড়তে হবে। রাতের কাজ দিনেই করে ফেললাম।
আমি রিয়ার গালে কিস করে গোসল করে বের হয়ে এলাম। রিয়া গোসল করতে লাগলো, আমি ড্রেস চেঞ্জ করে ক্রিকেট ব্যাট নিয়ে বের হয়ে গেলাম। সাথে আমার কাজিনকে নিয়ে গেলাম। ক্রিকেট খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলায় ফ্রেন্ডদের বাসা থেকে গোসল করে আবার টি শার্ট প্যান্ট পরে বাসায় চলে আসতে আসতে রাত হয়ে গেল। কাজিনকে নিয়ে দোকানে গিয়ে দুজনে চিপস কোকাকোলা খেয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসেছে সবার কাছে বকা খাইলাম। রুমের ভেতরে গিয়ে রিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরলে রিয়া আমার হাত সরিয়ে দেয়। আমি অবাক হয়ে বললাম, আরে বউ আমার কি হলো, এভাবে সরিয়ে দিচ্ছ কেন?
খবরদার, তুই আমার সঙ্গে কথা বলবি না আর আমাকে টার্চও করবি না।
আমি আবারও রিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, আরে বাবা আমি কি করলাম, কি হয়েছে, কেন এমন করছো? আমাকে তো বলবে আমি কি করেছি, কেন আমার উপর এত রেগে আছো? আমাকে ধাক্কা দিয়ে রিয়া সরিয়ে দিয়ে বলল,
তোর বুদ্ধি কি একটুও নেই? তুই ছোট, কিন্তু এতটাও ছোট নয় যে তুই কিছু বুঝিস না। তুই একবারও ভেবে দেখলি না আজ আমাদের বিয়ে হয়েছে, এখন আমার তোকে কতটা দরকার? একটা নতুন বউ রেখে তুই কি করে চলে যাস? হ্যাঁ, তোর কি আমার কথা একবারও মনে পড়লো না? তোর আমার থেকে ক্রিকেট খেলাটা বড় হলো। ওকে, তুই থাক তোর ক্রিকেট খেলা নিয়ে, আমি যাই।
কথাটা শুনে ঢোক গিলতে লাগলাম। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। রিয়া চলে যেতে যাবে, আমি তখন ওর হাতটা ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসে রিয়ার ঠোঁটের সাথে নিজের ঠোঁট বসিয়ে দিলাম। রিয়া চোখ বড় বড় করে ফেললো। আমি মুচকি হাসতে লাগলাম আর কিস করতে লাগলাম। রিয়া আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে আমি রিয়াকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। আমি মুচকি হাসতে লাগলাম আর কিস করতে লাগলাম। রিয়া আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে আমি রিয়াকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। রিয়ার ঠোঁট ছেড়ে দিয়ে নিঃশ্বাস নিতে লাগলাম আর রিয়ার দিকে তাকিয়ে দুই কান ধরে বললাম, সরি my dear বউ, আর কখনো এমন করবো না, এবারের মতো ক্ষমা করে দাও। আচ্ছা জান শোনো, প্লিজ রাগ করো না, প্লিজ রাগ করো না, আমি একটু আব্বুর সাথে দেখা করে এক্ষুনি আসছি, আব্বুর সাথে আমার কিছু কথা বলার আছে।
কি কথা যে এখনই যেতে হবে?
তুমি জানো আব্বু কি কাজ করেছে? আমাকে না জানিয়ে আমার এত বড় ক্ষতি করলো কিভাবে?
কি ক্ষতি করেছে? তুমি আব্বুর কাছে নালিশ করবে নাকি? ও, তার মানে আমাকে বিয়ে করে তুমি খুশি হওনি। ওকে ভালো, বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমি তোমার কাছেও যাব না, আমি আগে যেমন ছিলাম সেইভাবেই থাকবো।
রিয়া কথাগুলো বলে কান্না করে দিল। আমি ভ্রু কুঁচকে রিয়ার দিকে তাকিয়ে বললাম, আরে আমার কথাটা শোনো, তুমি যা ভাবছো সেটা না। আমি আর কিছু বলার আগে রিয়া আমার দিকে তাকিয়ে বলল,
তাছাড়া কি? হ্যাঁ, আমি কি সব বুঝি না? প্রথমে আমি ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে সব রাগ অভিমান ভেঙে দেব। না, আমি আসলেই ভুল, তুমি আমাকে ভালোই বাসো না, এটা আমি বুঝে গেছি। আসলে আমি যে তোমার সিনিয়র, তাই এমন করছো আমার সঙ্গে, আমি জানি। ওকে শোনো, আব্বু আম্মাকে প্লিজ এসব বলো না। তুমি তোমার মতন থেকো, আমি আমার মতন থাকবো। বাইরের কাউকে জানানোর দরকার নেই। আমাদের মধ্যে কেমন সম্পর্ক চার দেওয়ালের ভিতরে আমরা না হয় নিজেদের মতন থাকবো, আর ফ্যামিলির সামনে স্বামী স্ত্রী হয়ে থাকবো। মনে হয় না কোনো ক্ষতি হবে।
আমার এবার রাগ উঠে গেল। আমি রিয়াকে ধরে বললাম, এই কান্না বন্ধ করো, আগে সব কথা শুনবে। তুমি জানো আব্বু কি করেছে? আব্বু আমাকে না বলে আমাকে কলেজ থেকে ট্রান্সফার করার সব ব্যবস্থা করেছে। আমার কলেজ আমার কাছে অনেক ভালো ছিল। আমি একবারও বলেছি যে আব্বু এই কলেজে আমার সমস্যা হয়? কখনো বলি নাই। আর সেখানে দেখো আমাকে না বলে সব করে ফেলেছে। একবার আমার কথা শোনার প্রয়োজন মনে করলো না। আমার কথা শুনে রিয়া নিজের চোখ মুছে বলল,
ও এই ব্যাপার, তাহলে তুমি বলো আমাকে বিয়ে করে খুশি কিনা?
আমি রিয়ার চোখগুলো মুছে দিয়ে কপালে চুমো দিয়ে পেছনের দিকে ঘুরিয়ে জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি। প্রথমে রাগ হচ্ছিল, কারণ তোমাকে সারা জীবন বোন ভেবে আসলাম আর তুমি আমার সিনিয়র, কেমন একটা লজ্জা লাগছিল, বাট এখন সব ঠিক হয়ে গেছে।
ওকে তাহলে ঠিক আছে। তাহলে শোনো আব্বু কেন এমন করেছে। আমি তো ঢাকায় চলে যাব, আমার কলেজও ওখানে, আর আমি আমার বরকে ছাড়া থাকতে পারবো না। তাই আমি আব্বুকে বুঝিয়ে তোমাকে আমাদের কলেজে ভর্তি করিয়ে দিতে বলেছি।
রিয়ার কথা শুনে হেসে দিলাম আর রিয়াকে ঘুরিয়ে কপালে চুমু দিয়ে বললাম, ওরে আমার দুষ্টু বউটারে, এত বুদ্ধি তোমার মাথায়! আসো দেখি একটু আমার বউয়ের মাথার বুদ্ধি নেওয়া যায় নাকি। কথাটা বলে রিয়াকে কোলে তুলে নিলাম। রিয়াকে কোলে তুলে খাটের উপর ফেলে দিয়ে রিয়ার উপর ঝাঁপিয়ে পড়লাম। রিয়া আমার উপরে উল্টো ঝাঁপিয়ে পড়লো। আস্তে আস্তে দুজনেই হারিয়ে যেতে লাগলাম সুখের সাগরে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো বাই।